নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এলাম আমার যে ভিডিওটা, সেটা হচ্ছে আমি হল্যান্ডের ডেনহাগে আছি। এটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এর প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে। হল্যান্ডের এই শহরটাকে অনেকেই বিশ্বের ন্যায় বিচার শহর বা রাজধানী বলে থাকে, কারণ এখানে বহু আন্তর্জাতিক আদালত ও সংস্থা অবস্থিত। এই শহরের আন্তর্জাতিক আইন এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখানে যাদের বিচার করা হয় তাদের যে নামগুলো এখানে লিখে অনেকেই ঠিক এইভাবে ঝুলিয়ে রেখেছে। এছাড়াও এটাকে বলা হয় শান্তির প্রাসাদ। তবে এখানে ফৌজদারি মামলার যে অনুমতি সেটা এখান থেকে দেয়। আর খুব যেমন ধরুন যুদ্ধের অপরাধের যে অপরাধীরা, তাদেরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। আর যারা খুবই বিশেষ গুরুতর যে অপরাধগুলো করে থাকে তাদের বিচার করার জন্যই জায়গাটা। তো এর নানা রকম গল্প আছে যেটা এর চারিদিকে ছড়িয়ে আছে। এটা হচ্ছে এর বাইরেটা। এর ভেতরে যখন আপনি যাবেন আপনাকে টিকিট কাটতে হবে। সেটা ইন্টারনেটের মাধ্যমে করলেই খুব ভালো হয় আগে থেকে, কারণ এখানে ঢুকতে গেলে খুবই কড়াকড়ি ওদের ব্যবস্থা, যখন তখন যেভাবে ঢুকতে দেয় না। আর ভেতরে কোনো রকম ভিডিও করা যায় না। এরপরে আমরা একটু ডেনহাগ শহরের দিকে চলে এলাম। ছোট্ট শহর, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো একটা শহর। এখানকার আরেকটা জিনিস হচ্ছে, আপনি সারাদিনের জন্য টিকিট কেটে ঘুরতে পারবেন এবং সেটি খুবই সস্তা। আমরা চারজন 11 ইউরো দিয়ে মাত্র টিকিট কেটেছিলাম। এই 11 ইউরো টিকিট কেটে আমরা সারাদিন ঘুরেছিলাম। নমস্কার।